আওয়ামী লীগের চরিত্র পুরাটাই মুনাফিক। আওয়ামী লীগ কাফের নয়, আওয়ামী লীগ খ্রিস্টান নয়, আওয়ামী লীগ ইহুদি নয়, আওয়ামী লীগ হলো মুনাফিক। আওয়ামী লীগ এবং হাসিনার চরিত্র হলো এজিদি চরিত্র। কি চরিত্র? এজিদি চরিত্র। ইমাম হোসাইনকে হত্যা করার পর ওই দিনেই ফজর নামাজের ইমামতি করেছিল মিস্টার এজিদ। আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা সাইদি হুজুরকে ইনজেকশন পুশ করে শহীদ করে আমরা ফজর নামাজ পড়ি, আর ওরা নামাজ পড়ে মিলাদ করেছে, মিষ্টি বিতরণ করেছে। একজন মুসলমান মৃত্যুতে একজন মুসলমান মিষ্টি বিতরণ করতে পারে না। আওয়ামী লীগ এই কাণ্ড কারখানা ঘটিয়েছিল। এই জন্যই আওয়ামী লীগের চরিত্র আজকে তোলা হবে কোরআনে কারিম থেকে। ওরা যে করছে জীবনে যা অঘটন, আমি একটা মোটেও বলবো না, কোরআন বলে দিবে সব। রাজি আছেন তো? রাজি আছেন তো? কারা কারা মোনাজাত না করে যাবেন তারা তারা হাত তুলে আবার দেখান। আবার হাত তুলেছে। মোনাজাত করে করে কারা কারা যাবেন না তারা তারা হাত তোলেন। মোনাজাত না করা পর্যন্ত যাবেন না, মোনাজাত করে যাবেন, শেষ মাহফিল পর্যন্ত থাকবেন। কারা কারা তারা হাত তুলে তারা দেখায় দেন। আল্লাহ কবুল করুন বলে আমিন। আরো আসতে বলি আমিন, আরো আসতে বলি আমিন। আজকে আওয়ামী লীগ মুনাফিক ফ্যাসিস্টের চরিত্র কোরআনের মাধ্যমে উপস্থাপন করবে ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে ওদের ঘায়ে ওষুধ প্রয়োগ করা হবে ইনশাআল্লাহ। আমি শুরুতেই 500 পাওয়ার মেডিসিন দিচ্ছি না, কারণ ডাক্তারের কাছে গেলে প্রথম কিন্তু প্যারাসিটামল দেয়, ঠিক কিনা বলেন? রোগীর হকিকত, হাল হকিকত জানে। আমি প্রথমেই যদি 500 পাওয়ার দিই রোগীরা মারা যেতে পারে, ঠিক কিনা বলেন? অনেক শ্রোতা আছেন যারা আওয়ামী লীগ করে এই মাহফিলে কোরআন শোনার জন্য এসেছে। আমি যদি প্রথমেই তাদেরকে কোরআন না বুঝাই সরাসরি কিছু বলি, 500 পাওয়ার অ্যান্টিবায়োটিক দিই, রোগীটা মারা যেতে পারে। এই জন্য আমি পর্যায়ক্রমে প্রাথমিকভাবে শুরু করতেছি আমি ইনশাআল্লাহ। ডোজ, ফুল ডোজ আজকে হবে। কি ডোজ হবে? Complete dose. আমাকে কথা বলতে দেয়নি দেবনগরে, সেই ডোজ আজকে আজ হবে। আল্লাহু আকবার বলেন। আমাদের কলিজার মধ্যে আগুন আছে না নাই? আছে না নাই? প্রিয় পঞ্চগড়বাসী, বাংলাদেশে জরিপ হয়েছে তাফসীর মাহফিলের জন্য, তাফসীর মাহফিলের জন্য চট্টগ্রাম হলো তাফসীরের রাজধানী। ওখান থেকেই শহীদ আল্লামা সাইদি হুজুর 40টি বছর কোরআনে কারীমের তাফসীর করেছেন। তাফসীরের রাজধানী হলেন চট্টগ্রাম, এবং তারপরে বাংলাদেশের সবচাইতে তাফসীর প্রিয় জনতা হলো পঞ্চগড়।
আল্লাহু আকবার বলেন। এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে আর্সেনিক মুক্ত পানি একটা জেলায় আছে, সেটার নাম হলো পঞ্চগড়। আলহামদুলিল্লাহ বলবেন না? এটা আল্লাহ অনেক নিয়ামত দিয়েছে। যেই বাড়িতে খাওয়া দাওয়া করলাম এত সুস্বাদু, আমাদের সম্মানিত দিলওয়ার হোসাইন ভাইয়ের আপন ছোট ভাই, উনি বিডিআরে আছেন। আল্লাহ পাক তার ভাইদেরকে কোরআনের জন্য কবুল করুন। এতক্ষণ ধরে কোরআন কারীম থেকে আলোচনা করেছেন। জামাত ইসলামের সেক্রেটারি, তাই না? লেখেননি কেন? এখন ভয় কিসের? আমি প্রত্যেকটি মাহফিলে বাধ্যতামূলক করে লেখাচ্ছি, জামাত শব্দ পোস্টালে না দিলে ওই মাহফিল যাব না। কারণ তাফসীর মাহফিল আসে আমাদের ভাইয়েরা। তাফসীর মাহফিল কারা আসে? আমাদের ভাইয়েরা আসে। সুতরাং জালিমদের নাম পোস্টালে দিলে সেখানে আমরা যাব না। জামাত ইসলামের লোকের নাম পোস্টালে থাকতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোন কুলাঙ্গারের নাম পোস্টালে তুলতে দেওয়া হবে না। কোরআনের মাহফিলে থাকবে কোরআনের কর্মী, কোরআনের নেতাদের নাম। আল্লাহু আকবার বলেন। দিলওয়ার হোসেন ভাই একজন বিজ্ঞ আলেমে দ্বীন এবং যুগশ্রেষ্ঠ ওলামা। আল্লাহ পাক তাকে ইসলামের জন্য বাকি জীবনটুকুন পঞ্চগড়ের রাহবার হিসেবে কবুল করুন। আজকে সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল আজিজ মাস্টার কোথায়? আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত স্যার, চেহারা সুরত অত্যন্ত সুন্দর। আল্লাহ পাক আব্দুল আজিজ মাস্টারকে ইসলামের খাদেম বানিয়ে দিন। আরো আসতে বলি আমিন, আরো আসতে বলি আমিন। আলহাজ ইসমাইল হোসেন কোথায়? আলহামদুলিল্লাহ। আল্লাহ ইসমাইলের মতো মঞ্জুর করুন। ইসমাইলের দল করতে হবে, ঠিক কিনা বলে? ইসমাইল নাম রেখে কি করতে হবে? ইসমাইলের দল করতে হবে। গতকাল পাসিনাম সাইদি সাহেবের বাড়িতে গতকাল মাহফিল ছিল, অনেকে দেখেছেন। পিরোজপুরে মাহফিল ছিল। এক পুলিশ অফিসারের নাম হলো ফারুক। কি নাম? উনি দেখবেন ভিডিওতে, আমার ফেসবুকে দেখবেন ডান পাশে বসে আছে এসআই। আমি বললাম, ফারুক সাহেব কি খবর? ফারুক নাম নিয়ে বাদলামি করা যাবে না, ফারুক নাম নিয়ে ফারুকের দল করতে হবে। অমর ফারুক কোন দল করত? কোন দল করত? ইসলামী দল করতেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করুন। আর আসতে বলি আমি, আর আসতে বলি আমিন, আর আসতে বলি আমিন। কোরআন শুনতে এসেছি। কি শুনতে এসেছি? কোরআন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে হাজার হাজার মুজিজা সংগঠিত ছিল। শ্রেষ্ঠ মুজিজা তার নাম হলো কোরআন। শ্রেষ্ঠ মুজিজার নাম কি? শ্রেষ্ঠ মুজিজা তার নাম হলো কোরআন। ইন্নাল্লাহ।
ইয়ারফাউ বিহাযাল কিতাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা জাতির জন্য, একটা জাতির যে পতন হয় এর কারণ হলো কোরআন। আর একটা জাতির যে সম্মান সুখ্যাতি বাড়ে এর পিছনে কারণটাও ছিল কোরআন। হাসিনা যে দেশ থেকে পালিয়েছে এর মূল কারণ হলো কোরআন কারীম। মূল কারণ কোনটি? মূল কারণ হলো কোরআন। আসুন আমার সাথে সবাই সূরা মুনাফিক তেলাওয়াত করে সামনের দিকে এগোচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহি ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, মুনাফিকরা মাথায় টুপি থাকবে। কি থাকবে? মুনাফিকরা মাথায় টুপি থাকবে। যখন আপনার কাছে আসবে, এসে তারা বলবে আমরা সাক্ষ্য দিচ্ছি, মাথায় টুপি দিয়ে মাথায় দাড়ি রেখে সাক্ষ্য দিচ্ছে। কি সাক্ষ্য দিচ্ছে? আমরা সাক্ষ্য দেব।
ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ।
আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ রাসূল, আপনি বিশ্ব নবী, একথা আমরা সাক্ষ্য দিব। আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আল্লাহ জানেন আমরা রসুলকে ভালোবাসি, আল্লাহরে ভালোবাসি। কিন্তু আল্লাহ পাক বলছেন,
আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন।
হে নবী, ওই মুনাফিকদের কথা কিছুই বিশ্বাস করবেন না। এই মুনাফিকরা হলো মিথ্যাবাদী। কি বাদী? মিথ্যাবাদী। এদের পুঁজি হলো দুইটি। পুঁজি কয়টি? সেই যুগের মুনাফিকদের দুটি পুঁজি ছিল। আজকে বর্তমান হাসিনারও দুটি পুঁজি ছিল।
প্রথম পুঁজিটাই হলো ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ। মুনাফিকের নম্বর 1 পুঁজি হলো মুনাফিকেরা শপথটাকে ঢাল হিসাবে ব্যবহার করে। মিথ্যা শপথ। কি শপথ? মিথ্যা শপথ করে। হাসিনা যে অভিনয়গুলি করত, বাংলাদেশের কোনো ভিলেনের খাওয়া নাই, ঠিক কিনা বলে? হাসিনার চাইতে বড় ভিলেন বাংলাদেশে আর কেউ হবে না। আরো আস্তে কন ঠিক, আরো আস্তে কন ঠিক। আর 2 নম্বর কাম তাদের হল মুসলমানদেরকে ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীন থেকে, দ্বীনের পথ থেকে ওদের বুদ্ধি চিন্তা চেতনা যতগুলি ছিল, মসজিদ বানায় ঠিকই, মাদ্রাসা বানায় ঠিকই, কিন্তু ওদের যত কিছু আছে ইসলাম উৎখাতের করার জন্য চিন্তা ভাবনা। হাসিনা পার্লামেন্টে বলতো, আমি সকালবেলা উঠি যাই নামাজ তালাশ করি, বছরই 5টা কোরআন খতম করি। নারায়ণগঞ্জের স্বামী উসমান বলল, দৈনিক 70 রাকাত তাহাজ্জুদ পড়ি, ঠিক কিনা বলে? এত আমল এদের, এত আমল, এরা কোরআন তেলাওয়াত করে ঠিকই। হাসিনা কোরআন তেলাওয়াত করত, নামাজ পড়তো, হজ করত, যাকাত দিত, মসজিদ বানাতো, কিন্তু মূল কারণ হলো কোরআন তেলাওয়াত করে ঠিকই, এই কোরআন দিয়া দেশ চলুক তা চাইতো না। যারা কোরআনের শাসন যারা চেত, আব্দুল কাদের মোল্লাকে যে প্রথমেই ফাঁসি দিয়া মারলো, বলেন তো আব্দুল কাদের মোল্লার কি অপরাধ ছিল? শহীদ মতিউর রহমান নিজামীর কি অপরাধটা ছিল? অপরাধ আছে? শহীদ আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি 13টা বছর ধরে হুজুরকে জেলখানায় বন্দি করে রাখলো, বলেন তো অপরাধ ছিল নাকি? একটা অপরাধ ছিল। অপরাধের কথা কে বলছেন?
আল্লাহ পাক বলে, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
এই মুসলমানদের মারে কেন? এরা কোরআন পড়ে যেমন, কোরআনের শাসন চাই তেমন। হুজুর বলছে মুনাফিকেরা কোরআন তেলাওয়াত করে ঠিকই, কিন্তু মুনাফিকেরা কোরআনের শাসন চায় না। কোরআন পড়া এক জিনিস আর কোরআনের শাসন চাওয়া আর এক জিনিস। আমার দেশে যতগুলি কারি সাহেবেরা কোরআন তেলাওয়াত করে পুরস্কার তারা পায়, তাকরিমের মতো হাফেজ বিশ্ববরণ্য, এরা বিদেশে গিয়ে কোরআন তেলাওয়াত করে আন্তর্জাতিকভাবে পুরস্কৃত লাভ করলো। কিন্তু কোরআন তেলাওয়াত করলে কেউ ফাঁসি দিয়ে মারবে না, কেউ মামলা দেবে না। কারীদের নামে কোনোদিন মামলা হয় না।
কারীদের নামে মামলা হয় না, শুধু কোরআন তেলাওয়াতকারী হাফেজের নামে মামলা হয় না, মামলা হয় তাদের নামে। বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আল্লাহু আকবার। হে নবী, এই মুনাফিকদের বলি, মুনাফিকরা শুধু কোরআন তেলাওয়াত করবে, কিন্তু আমারও প্রশংসা করবে, মাহফিলে এসে টাকা দান করবে। আওয়ামী লীগেরা 50টি স্বাধীনতার পর থেকে কোরআন বিরোধী তারা প্রকাশ্যে ছিল না। ওরা মাহফিলে আসে, মাহফিলে এসে টাকা দান করে, মসজিদ বানায়, ওরা সব কিছু করে, কিন্তু কোরআনের কারীদেরকে ওরা পুরস্কৃত করে। বাইতুল মুকাররমে কোটি কোটি টাকার পুরস্কৃত করা হয় ফাউন্ডেশনের মাধ্যমে। কিন্তু জাতিকে দেখায় আমরা কোরআন বিরোধী নই, আমরা কোরআনের পক্ষে আছি। হাফেজদেরকে আমরা ফুলের মালা গলায় দিই, কোরআন তেলাওয়াত করলে ফুলের মালা গলায় দেয়, কিন্তু কোরআনের শাসন যারাই চাবে তাদেরকে ফাঁসি দিয়া মারবে। কোরআন তেলাওয়াত এক জিনিস আর কোরআনের শাসন চাওয়া আর এক জিনিস, এই দুটি এক হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী বর্ণনায় বলেছেন, রাসূল বলছেন মুনাফিকরা কোরআন তেলাওয়াত করে কিন্তু কোরআনের শাসন চায় না। এদের দৃষ্টান্ত হুজুর বললেন, এরা হলো মাকাল ফল। এদের দৃষ্টান্ত কি? মাকাল ফল। আর মুমিন হলো তারা, মুমিনের দৃষ্টান্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিন হলো লেবুর মতো, খাইতেও মজা, এর ঘ্রাণটাও সুন্দর। সুবহানাল্লাহ। মুমিন বান্দার দৃষ্টান্ত হলো লেবুর মতো, লেবু খাইতেও মজা, লেবুর ঘ্রাণটা সুন্দর। তার মানে হলো মুমিন বান্দা কোরআন তেলাওয়াত করে যেমন, কোরআনের শাসনটা চায় তেমন, কিন্তু মুনাফিকেরা কোরআন তেলাওয়াত করে হাসিনা মার্কা কোরআন শরীফ তেলাওয়াত। আওয়ামী লীগরা কোরআন পড়তো, কোরআন শরীফের আয়োজন করতেন, কারি কেরাত সম্মেলন করতো তারা, কিন্তু কেরাত সম্মেলন করে জাতিকে বুঝায় আমরা কোরআন বিরোধী নয়, কিন্তু কোরআনের শাসন যারা চায় এদেরকে ধরে ধরে ফাঁসি দিয়ে মারছে। আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুনাফিকের চরিত্র হলো মাকাল ফল। মুনাফিকের চরিত্র কি? মাকাল ফল। মাকাল ফল দেখতে খুবই সুন্দর, কিন্তু ভেতরে যেটা আছে ওটা খেতে পারবেন না। কি পারবেন না? মুনাফিকেরা দেখতে এরকম সুন্দর, চেহারা নুরানি, ওই যে দরবেশ বাবা, ঠিক কিনা বলে, দাড়িগুলি সবই সাদা, ঠিক কিনা? এফ সালমান এফ রহমান, কি সুন্দর চেহারা, দেখে মনে হয় জামাত ইসলামের আমির।
ঠিক কিনা বলে? কি সুন্দর চেহারা, ভুরু সাদা, দাড়ি সাদা, তারপরে আপনার চুলগুলি সাদা, সবই সাদা, দেখে মনে হয় কি ইমানদার। কিন্তু আল্লাহ পাক বলছেন, নবী, চেহারা সুন্দর হলেই হবে না, এদের দৃষ্টান্ত হলো মাকাল ফলের মতো। মাকাল ফল দেখতে খুবই সুন্দর, কিন্তু মাকাল ফলের মধ্যে যেটা আছে এটা কিছুতেই খাওয়া যায় না, কিছুতে খাওয়া দুর্গন্ধ এদের। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক আরো বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কিছু লোক আছে রাসূলুল্লাহ, এরা আপনার কাছে এসে বলে আল্লাহর প্রতি ঈমান আনছি, রাসূলের প্রতি ঈমান আনছি, এরা আসলে মুনাফিক। এরা আসলে কি? এরা আসলে মুনাফিক। এরা নামাজ পড়ে, এরা কোরআন তেলাওয়াত করে, এরা সবই করে, কিন্তু এরা আল্লাহর জমিনে দ্বীন কায়েম হোক এটা তারা চায় না। মুনাফিক মার্কা মসজিদ বানায়। সেই যুগের আজকে হাসিনার যে মডেল মসজিদ, কি মসজিদ? মডেল মসজিদ বানিয়েছে। এই মসজিদ শুনলে অবাক হয়ে যাবেন। সেই যুগের মুনাফিকেরা মসজিদ দিরার বানিয়েছিলেন চক্রান্তের মসজিদ। কিসের মসজিদ? চক্রান্তের মসজিদ। দিরার চক্রান্ত মসজিদ, বিভেদ সৃষ্টি করার মসজিদ বানিয়েছিল মুনাফিকেরা। হাসিনা সেই 1500 বছর পর পৃথিবীতে রাষ্ট্রীয়ভাবে অন্য দেশ থেকে সাহায্য নিয়ে প্রতারণার জন্য জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে ভয় পেয়ে জাতির কাছে ভালো সাজার জন্যে, জাতির কাছে ভালো সাজার জন্য মসজিদ বানিয়েছিল যে আমরা মসজিদ বানাই। জামাত ইসলামী হলো রাজাকার। জামাত ইসলামী কি? জামাত ইসলামী রাজাকার। হাসিনা এই ওষুধটুকুন 16 বছর ধরে বিক্রি করলো এই জাতির কাছে, এবং সেই ওষুধটা খাওয়ালো বইয়ের মাধ্যমে। কিসের মাধ্যমে? বই প্রাইমারি স্কুল থেকে শুরু করে নিয়ে বিশ্ববিদ্যালয় পর্যন্ত হাসিনা চেতনার ওষুধ খাওয়াইছে 16 বছর। ওরা হলো রাজাকার, আমরা হলাম মুক্তিযোদ্ধা। আমরা কি? আমরা হলাম মুক্তিযোদ্ধা। এই মুক্তিযুদ্ধের চেতনার ওষুধ খাওয়াইছে 16 বছর। কত বছর? কিন্তু 2024 সালে এসে হাসিনা সেই চেতনার ওষুধ বমি করে ফেলে দিছে। মাইক কই? একটু আওয়াজ দাও, মনিটর আওয়াজ দাও। সব কিছু হাসিনার সেই 16 বছর ধরে চেতনার ওষুধ বমি করে কি করছে? পালায় দিছে।
আল্লাহ পাক বলছেন, যাকে তুমি অপবাদ দেবা তার মধ্যে যদি অপবাদটা না থাকে, যদি তহমত দাও, আমি মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে আমি ওই অপবাদ দিয়াই দুনিয়া থেকে বিদায় করব। গতকালকের মাহফিলে সুখরঞ্জন বালির কথা শুনেছেন, আল্লামা সাইদির সাক্ষী, জীবন গিয়েছে সাক্ষী দেয় নাই। আমি আলোচনায় বললাম, সুখরঞ্জন বালির সাথে আমার খুবই বড় আশা ছিল, আমার দেখা করব। হঠাৎ করে আমি আলোচনার এক পর্যায়ে দেখি সুখরঞ্জন বালিকে জামাত নেতারা মঞ্চে হাজির করেছে। আমার ভাইরা, সুখরঞ্জন বালি বক্তব্য দিলেন, আমি চিনেছি আপনার নেতা সাইদি হুজুরকে, আপনাদেরই জাতা ভাই মুসলমান আওয়ামী লীগ চিনতে পারে নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই যুগের মসজিদ, মসজিদ দিরার তারা বানিয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকের যুদ্ধে রওনা করেছেন। হঠাৎ করে কিছু টুপিওয়ালা দাড়িওয়ালা রাসূলুল্লাহর কাছে এসে, আসসালামু আলাইকুম রাসূলুল্লাহ, হুজুর আমরা মসজিদ বানিয়েছি, মসজিদে কোবা অনেক দূরে, আমাদের কাছে কিন্তু অন্ধ মানুষ আছে, ছোট ছোট কচি বাচ্চারা আছে, বৃদ্ধারা আছে, যারা মসজিদে কোবাতে যেতে পারেন না। এখানে যদি মসজিদটা আমরা বানাই আমাদের জন্য সহজ হয়ে যাবে, আমরা নামাজ পড়বো, আজান দিব, আল্লাহর গোলামি করব, জামাত আমাদের কখনো কাজা হবে না, জামাতের সাথে নামাজ আদায় করতে পারবো। নবীজি বলল, আমি তাবুকে যাচ্ছি, এখন মসজিদ উদ্বোধন করতে পারবো না। হুজুর যখন তাবুক থেকে বিজয় ভেসে ফিরে আসলেন, মুনাফিকেরা রাসূলের কাছে গিয়ে, রাসূলুল্লাহ, আপনি ওয়াদা দিয়েছিলেন মসজিদটা উদ্বোধন করবেন, চলেন। হুজুর সরল মনে মুনাফিকদের আগে আগিয়ে দিয়া রাসূলুল্লাহ পেছনে পেছনে চলছে মসজিদ উদ্বোধন করার জন্য। হঠাৎ করে জিবরাইল আমিন হাজির, আসসালামু আলাইকুম রাসূলুল্লাহ, আর এক কদম ফলাবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি আজ আয়াত নাজিল করে দিয়েছেন,
ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারাও ওয়া কুফরাও ওয়া তাফরিকান বাইনাল মুমিনিনা।
আল্লাহু আকবার বলেন। হে নবী, আর এক কদম আপনি নড়বেন না, এক কদম নড়বেন না। এরা যে মসজিদ বানিয়েছে ক্ষতি সাধন এবং কুফরি আর মুমিনদের মধ্যে বিবাদ সৃষ্টি করার জন্য, আপনার বিরুদ্ধে লড়াই করার জন্য নতুন কৌশল করে তারা এই মসজিদ বানিয়েছে। খবরদার, বাড়ি ফিরে যান, আর মসজিদ উদ্বোধন করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ধমকে দাঁড়িয়ে গেলেন, নবীজির চেহারা যখন কালো হয়ে গেল, রাগান্বিত হয়ে গেলেন, মুনাফিকরা দৌড় মারলেন। মুনাফিকরা বুঝতে পারল নবীকে মনে হয় আল্লাহ জানিয়ে দিয়েছে। হুজুর বাড়িতে চলে গেলেন। রাতের বেলায় রাসূলুল্লাহ তিনজন যোদ্ধাকে নিয়োগ করে বললেন, মুনাফিকরা যে মসজিদ বানিয়েছে, এই মসজিদটা আগুন লাগায়া পুড়ে ভস্ম করে দাও। যেই মসজিদ বানালে আল্লাহ পাক নাকি জান্নাতি ঘর বানায়া দিবে। আবার মুনাফিকদের মসজিদ, রাসূলুল্লাহ বললেন এই মসজিদ যারা পুড়বে আল্লাহ তাদেরকেও জান্নাত দিবে। তার মানে হলো মুনাফিকদের মসজিদ পুরানোর হুকুম ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবাতে জানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। মুনাফিক মসজিদ ঠিক অনুরূপ ভাবে হাসিনার যে মসজিদ ছিল, এই মসজিদটা হলো মুনাফিকি মসজিদ। সাইদ হুজুর যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, 300 জন ইমামকে লাথি দিয়া মসজিদ থেকে বের করে দিয়েছে। চাকরি তাদের রাখে নাই, 300 জন ইমামের চাকরি হারাইছে। আমার ভাইরা, তার মানে হলো এই মসজিদ থেকে শুধু আমার বাপের দোয়া হবে, আমার বাপের দোয়া ছাড়া কারু দোয়া করতে পারবে না। আওয়ামী লীগদের নবী ছিল শেখ মুজিব, এই জন্য ওরা বলতো জাতির পিতা। কি পিতা? ওদের কাছে জাতির পিতা, আমাদের কাছে ছিল জুতার ফিতা। ঠিক কিনা বলে? গোটা জাতিকে 16টা বছর ধরে শিরকের মধ্যে নিয়ে গেছে। এমনকি আমার দেশের হুজুর পর্যন্ত আওয়ামী লীগের গোলাম ছিল, শাহবাগী হুজুর। এবং এই মসজিদের ইমাম নিযুক্ত করা যখন হতো, শাহবাগী হুজুর, শাহবাগী হাফেজদেরকে নিয়োগ হতো। যখন এই মসজিদ দিরারের মতো এই মডেল মসজিদ যখন বাইতুল আপনার চট্টগ্রামের পুটিয়ায় নিয়োগ দেওয়া হবে, মসজিদের ইমাম খতিব নিয়োগ দেওয়া হবে, ইন্টারভিউ বোর্ডে একজন জিজ্ঞেস করছেন, প্রথম প্রশ্ন মসজিদের ইমামকে জিজ্ঞেস করা হয় তার এলিম সম্পর্কে ঠিক কিনা, সূরা ঠিক কিনা, তার এলিম আছে কিনা, গ্রামার জানে কিনা, সে ফেকা জানে কিনা, মাসলা মাসাইল জানে কিনা, তাকে এই সব জিজ্ঞেস করে ইমাম নিযুক্ত করা হলো উচিত ধর্মীয় অনুভূতিতে এবং ফতোয়ায়। কিন্তু আওয়ামী লীগ তারা ইন্টারভিউ বোর্ডে সেট করেছে, প্রথম প্রশ্ন সাইদি সাহেবের কি হওয়া উচিত। ছেলেটা ছিল কামেল পাস, চোখে পানি এসে গেছে, আমি কি বলবো, আমার চাকরি আগে না এই প্রশ্নের উত্তর আগে? আমি যদি প্রশ্নের উত্তর দিই ওদের মন মতো আমার চাকরি হচ্ছে, কিন্তু ছেলে চিন্তা করলেন আমার চাকরি, আমার যে আল্লাহ বানিয়েছেন সে আল্লাহ আমার রিজিকও পাঠিয়েছেন, আওয়ামী লীগের গোলামি করে মসজিদের খতিব হতে চাই না।
তখন সেই বাপের বেটা আলেমে দ্বীন তিনি বলছেন, সাইদি সাহেবের আমি মুক্তি চাই, সাইদির কিচ্ছু হওয়া দরকার নাই। আল্লাহু আকবার বলেন। এরপর আর একটা হুজুর আইছে, হুজুরকে জিজ্ঞেস করা হলো সাইদি সাহেবের কি হওয়া উচিত? তখন সেই হুজুর বললেন সাইদি সাহেবের ফাঁসি হওয়া উচিত। আরো আস্তে কন নাউজুবিল্লাহ, আরো আস্তে কন নাউজুবিল্লাহ। ওই হুজুরের চাকরি হলো। আর যেই হুজুর সাইদির মুক্তি চালেন তাকে হেনস্থা করা হলো, জামাত শিবিরে ট্যাগ লাগায়া নির্যাতন করে জেলখানায় পাঠানো হলো। সুতরাং মসজিদ বানিয়েছিল ষড়যন্ত্রের মসজিদ। সেই যুগের মুনাফিকেরা হাসিনাও মডেল মসজিদ বানিয়েছিল, মুনাফিকি মসজিদ, চক্রান্তের মসজিদ। আর প্রত্যেকটি হুজুরকে নিয়োগ দেওয়া হয়েছে আওয়ামী লীগ মার্কা হুজুর। আরো আসতে বলেন ঠিক। শাহবাগী হুজুর ফরিদউদ্দিন মাসুদ শাহবাগে গিয়ে স্পষ্ট বলেই ফেলালেন, আমি সওয়াব কামাই করতে এসেছি, আল্লামা সাইদির ফাঁসি যদি আমি না চাই আমার গুনাহ হয়ে যাবে। নাউজবিল্লাহ বললেন না? আল্লাহ পাক এই সমস্ত হুজুরদের জন্য বলছেন, আমি কিয়ামতের দিন অবশ্যই হুজুরদের জিজ্ঞেস করা হবে, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, জেনে বুঝি কেন হক আর বাতিল একাকার করে ফেলে দিয়েছো। আমার দেশের হুজুরগুলি ঠিকই বুঝে সাইদির কোনো অপরাধ নাই, কিন্তু আওয়ামী লীগের পক্ষে যে হুজুরগুলি সাফাই 16 বছরে গেছে, এখন যখন পশার দানটা উল্টে গেছে, এই হুজুর এখন জামাত ইসলামের পক্ষে টেটাস মারে, মনে হয় জামাত ইসলামের আমির। ঠিক কিনা বলে? এরা হলো মুনাফিক। এরা কি? এরা কি? মুনাফিক। যখন যে তার পক্ষেই সবাই গায়, এরা হলো মুনাফিক। সম্রাট আকবর যখন ক্ষমতায় ছিল, মুনাফিক কারে বলে অবাক হয়ে যাবেন। সম্রাট আকবর প্রচন্ড ক্ষুধা তার পেটে, দুপুর বেলায় বীরবল বাবুর্চিকে জিজ্ঞেস করলো, এই বেটা।